আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, জিবরাইল রে, এরে জিবরাইল, যাও যাও যাও, জান্নাতের ভিতরে যাইয়া দেখবি দুই রঙের দুইটা জামা মুবারক ঝুলানো আছে। সুবহানাল্লাহ। দুই রঙের দুইটা জামা মুবারক ঝুলন্ত অবস্থায় জামা মুবারক আনিয়া আমার নবীর হাত মুবারকে পৌঁছাইয়া দেরে। এবার জিবরাইল আমার নবীর কাছে জামা মুবারক দুইটা নিয়ে আসলেন, আমার নবীর হাতে পৌঁছাইয়া দিলেন। সকালবেলা আমার নবী দুই নাতিকে ডাকলেন, হাসান হুসাইন তোমরা আসো। এবার আমার নবী সবুজ রঙের একটা জামা মুবারক হাসানকে দিলেন। কত খুশি, কত খুশি আমার নবী। আমার নাতিরা ঈদগাহে যাবে, কিন্তু আমার নবীজি রহমাতুল লিল আলামিন সবুজ জামাটা হাসানকে দেওয়ার পরে লাল জামা মুবারকটা হুসাইনকে দেয় রে। হুসাইনের লাল জামাটা দিয়া দিয়া আমার মায়ার নবী চোখের পানি মুবারকটা টক টকে ছেড়ে দিছে। ছেড়ে দিয়া আমার নবী কান্না করতেছেন। আম্মা জান ফাতেমা তুজ জোহরা বুঝতে পারেন আমার নবী চোখের পানি ছেড়ে কাঁদেন। ডেকে বলেন, ফাতেমা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি নবী চোখের পানি ছেড়ে কেন কান্না করেন? হাসানকে জামা দিলেন, আপনি নবীর চোখে পানি দেখলাম না। হুসাইনকে জামা দিতে যাইয়া কেন চোখের পানি ছেড়ে দিছেন? আমার নবী ডেকে বলে, ও ফাতেমা রে, আমি নবী যে কেন চোখের পানি মুবারকটা ছাড়ছি, আমি তোমারে কি দিয়া বুঝাবো, কি দিয়া বুঝাবো? আমি নবী যে কেন চোখের পানি ছেড়ে দিছি রে, আমার চোখের সামনে কেমন জানি কারবালা কারবালা ভাসতাছে। ওরে বাবা, ওই নবীর আওলাদ ইমাম হুসাইন যে কেমন ভাবে শহীদ করছে গো, আমার নবীজি ওই কারবালার আরো পঞ্চাশ বছর আগে সব জানতেন। চিল্লায়া বলুন সুবহানাল্লাহ।